খেলার মাঠে প্রতিদ্বন্দ্বিতা হয়, শত্রুতা নয়। কে বোঝাবে ওদের?
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
কাদাপাড়ায় Mohun Bagan সমর্থকদের শক্তি বেশি, তাই মার খাবেন East Bengal সমর্থকরা। কল্যাণীতে East Bengal এর জোর বেশি, তাই মার খাবেন Mohun Bagan সমর্থকরা। এ কেমন বিচার? যারা যুদ্ধংদেহী মানসিকতা নিয়ে মাঠে যাচ্ছেন তারা কারা? East Bengal Mohun Bagan খেলার মাঠের দুই চির প্রতিদ্বন্দ্বী। তারা তো একে অপরের শত্রু নয়, বরং একে অপরের হাত ধরাধরি করে ভারতীয় ফুটবলের গৌরব গাথায় সামিল হয়েছে দুজন। ম্যাচ শেষে একদল হারবে, একদল জিতবে, এটাই নিয়ম। কিন্তু এ কেমন অসুস্থ এক মানসিকতা আমাদের মাথার মধ্যে গেঁথে যাচ্ছে রোজ। শারীরিক হেনস্থা করলে আসলে কি সত্যিই জয় হয়? কল্যাণী স্টেশনে এমনই ঘটনা ঘটল। মার খেলেন Mohun Bagan সমর্থকরা। কার্যত রণক্ষেত্রের চেহারা নিল। পুলিশ এসে শেষ পর্যন্ত সামাল দিলেন গোটা বিষয়টি। আমরাও বা বলবো কাকে, দেখবে কারা, শুনবে কারা? কোনো দলের ফুটবলারকে কলকাতা বিমানবন্দরে স্বাগত জানাতে যেমন যায় সমর্থকরা, যাই আমরাও, আমাদের সাংবাদিকরাও। সেখানে মার খান আমাদের সাংবাদিকরা। সৌজন্যে সেই উন্মত্ত সমর্থককুল। সামগ্রিক এই অসহিষ্ণুতা দূর হওয়া দরকার। বিশ্ব ক্রমতালিকায় ফুটবলে আমরা 133। সামগ্রিক উন্নয়নে হাতে হাত ধরে চলা উচিত সকলের। এই সামান্য বৈরিতা আসলে ক্ষতি করছে আমাদেরই ফুটবলের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।